ব্রাহ্মণবাড়িয়ায় অতিরিক্ত মদ্যপানে দুইজনের মৃত্যু।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে অতিরিক্ত মদ্যপানে অসুস্থ হয়ে পড়া ৫ জনের দুইজনের মৃত্যু হয়েছে। বাকি তিনজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আমাদের বিজয়নগরে দুর্গাপূজা উপলক্ষে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। এই দুর্গাপূজা দশমীর দিন কিছু লোক মদ পান করেছিল। এই মদের রিয়াকশনে আজকে তারা মৃত্যুবরণ করেছে। আমরা এই বিষয়টা নিয়ে খুবই অত্যন্ত বেদনাদায়ক ঘটনা ঘটছে, খুবই দুঃখজনক বিষয়।
শনিবার ভোরে এ ঘটনা ঘটে। মৃত ব্যক্তিরা হলেন বিজয়নগর উপজেলার মির্জাপুর গ্রামের মৃত কোকিল মালাকারের ছেলে শ্রীনিবাস মালাকার এবং একই গ্রামের সুধা দাসের ছেলে সৌরভ দাস। ঘটনার সত্যতা নিশ্চিত করে বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, বৃহস্পতিবার রাতে তারা অতিরিক্ত মদপান করে অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে সৌরভ দাসকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। একদিন চিকিৎসাবস্থায় থাকার পর শনিবার ভোরে তিনি মারা যান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুইজনের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘটনাটির তদন্ত চলছে বলেও জানান OC. Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.